হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে দু হাজার চব্বিশ সালে যে সমস্ত প্রাথমিক শিক্ষকরা জয়েন করলেন, প্রাথমিক শিক্ষক হিসেবে যারা জয়েন করলেন তাদের অ্যাকচুয়াল স্যালারি কত হবে, সমস্ত ডিডাকশন করে, অর্থাৎ যে সমস্ত জায়গাতে মাইনে কেটে নেওয়া হয় কিছু কিছু ক্ষেত্রে, সেই সমস্ত ডিডাকশানগুলো, সেই সমস্ত টাকাগুলো মাইনাস করে তারা ইন হ্যান্ড কত টাকা ক্যাশ পাবেন এবং অ্যাকচুয়াল তাদের স্যালারি কত হবে, সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওর মধ্যে। তো আমরা নোটিফিকেশানে কি উল্লেখ করা আছে, নোটিফিকেশানে কত তাদের স্যালারির কথা উল্লেখ করা আছে এবং এই মুহূর্তে যে রোপা অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ দু হাজার উনিশের যে রোপা কার্যকরী হয়েছে সেই রোপার উপর বেস করে প্রাথমিক শিক্ষক যারা দু হাজার চব্বিশ সালে যারা জয়েন করছেন তাদের স্যালারি কখন পাবেন এবং কত টাকা পাবেন, কোন মাস থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্তটাই থাকবে এই ভিডিওর মধ্যে। তো চলুন ভিডিও শুরু করা যাক বন্ধুরা। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ যখন রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু করে তখন উনত্রিশ নয় দু হাজার বাইশ তারিখে যখন রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু করে তখন তারা যে নোটিফিকেশন দিয়েছিল recruitment of TET qualified trained candidate trained candidate তাদের পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করার জন্য যে রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল, যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন দিয়েছিল, সেই নোটিফিকেশনের তাদের ডিটেলস লেখা ছিল সেখানে। তো আমরা দেখে নেব পে স্কেল সেখানে কত রয়েছে। দেখুন দু নম্বর পয়েন্টে আমরা যেটা দেখতে পাচ্ছি স্কেল অফ পে, তারা কত টাকা পেমেন্ট পাবেন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে তাদের বেসিক পে হবে আঠাশ হাজার নশো টাকা এবং তার সঙ্গে সঙ্গে তারা ডিএ পাবেন এবং তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে হাউস রেন্ট অর্থাৎ এইচআরএ তারা পাবেন টুয়েলভ পার্সেন্ট। এবার এই এই হিসেবগুলো কিভাবে আসবে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমটা অবশ্যই দেখে নিই কী কী আমরা পাবো। তো বেসিক, তার সঙ্গে বেসিকের সঙ্গে এম এ অর্থাৎ মেডিকেল অ্যালাউন্স পাবেন আপনারা তার সঙ্গে সঙ্গে। তো আমরা এবার চলে যাব রোপা দু হাজার উনিশের যে রোপা বর্তমানে কার্যকরী রয়েছে সেই রোপা কিভাবে ক্যালকুলেশন হবে এবং সেই রোপায় কোন লেভেলে আপনারা রয়েছেন সমস্ত ডিটেলস দেখে নেব। রাজ্যে নতুন পে কমিশন হওয়ার পর দু হাজার উনিশের যে রোপা কার্যকরী হয়েছে সেই রোপার যে চার্ট দেখতে পাচ্ছি সেটাতে পুরোপুরি আমরা ডিটেলসটা দেখে নেব। এই মুহূর্তে প্রাথমিক শিক্ষকরা তারা যে পে ব্যান্ডে রয়েছেন পে পিবি থ্রিতে, অর্থাৎ পিবি অর্থাৎ pay band three, pay band three তাদের স্ট্রাকচার হচ্ছে সাত হাজার একশো থেকে শুরু করে সাঁইত্রিশ হাজার ছশো হচ্ছে এই এটা হচ্ছে বাউন্ডারি, আপনার এই বাউন্ডারির মধ্যে আপনার স্যালারি হবে। এবার আমরা দেখুন আমাদের হচ্ছে প্রাথমিকে যারা জয়েন করছেন ট্রেন্ড হিসেবে যারা জয়েন করবেন, আর এখন যদিও দু হাজার চব্বিশ সালে সবাই ট্রেন্ড হিসেবে জয়েন করছেন, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে গ্রেড পে, গ্রেড পে হচ্ছে ছত্রিশশো টাকা আপনার গ্রেড পে। তো এই ছত্রিশশো টাকা থেকে আর তার নিচে ওল্ড পে, এর আগে আগের স্যালারিটা এখান থেকে হিসেব করা হতো। তো এখন এই মুহূর্তে যেহেতু ছত্রিশশো টাকা ট্রেন্ডের আপনার গ্রেড পে, সেই হিসেবে প্রথম একদম লেভেলে প্রথম যে মাসে আপনি জয়েন করছেন সেই মাসে আপনার বেসিক পে দেখুন কত হবে, আঠাশ হাজার নশো টাকা। আপনি আঠাশ হাজার নশো টাকা, এর আগের যে স্ট্রাকচার সেটা আমরা দেখে নিলাম কত, এখানে দেখুন আঠাশ হাজার নশো টাকা উল্লেখ পেয়েছি বেসিক পে। তো এক্ষেত্রেও আমরা আঠাশ আঠাশ হাজার নশো টাকা মিলিয়ে নিলাম এবং এই আঠাশ হাজার নশো টাকা কোথায় আছে দেখুন লেভেল নাইন। দেখুন এই যে লেভেল উল্লেখ করা আছে এখানে, এই লেভেলে দেখুন ওয়ান টু থ্রি ফোর করে লেভেল নাম্বার এখানে নাইন করা আছে। তো নাইনে একদম প্রথম আপনারা শুরু করছেন আঠাশ হাজার নশো দিয়ে আপনার বেসিক পে শুরু হচ্ছে। তবে এই মুহূর্তে যদি কেউ নন ট্রেন্ড হিসেবে জয়েন করে থাকে তার যে গ্রেড পে হবে সেটা হচ্ছে উনত্রিশশো গ্রেড পে। তিনি এই উনত্রিশশো গ্রেড পে এখানে পড়বেন এবং তিনি লেভেল পড়ে যাবেন সেভেনে, লেভেল সেভেনে পড়বেন এবং তার বেসিক পে হবে চব্বিশ হাজার সাতশো। কিন্তু এই মুহূর্তে যেহেতু নন ট্রেন্ড কোনো শিক্ষক নিয়োগ হচ্ছে না, তাহলে এই মুহূর্তে আপনারা সবাই কিন্তু আঠাশ হাজার নশো বেসিক পে পাবেন। এবার আমরা ক্যালকুলেশন করে নেব যে আঠাশ হাজার নশো বেসিক পে হলে গ্রস আপনার স্যালারি কত হবে। আমরা সরাসরি ক্যালকুলেশন শিটে চলে এলাম। দেখুন দু হাজার চব্বিশ সালে জয়েনিং প্রাইমারি টিচার তাদের স্যালারি কত হচ্ছে। তো আমরা যেটা দেখে নিলাম বেসিক পে হচ্ছে আপনার প্রথমেই আঠাশ হাজার নশো টাকা বেসিক পে হচ্ছে এবং তার পাশাপাশি এইচআরএ অর্থাৎ হাউস রেন্ট, হাউস রেন্ট এই মুহূর্তে রয়েছে টুয়েলভ পার্সেন্ট। এর আগের পে কমিশনে ফিফটিন পার্সেন্ট ছিল, পনেরো পার্সেন্ট ছিল, কিন্তু নতুন পে কমিশনে সেখানে থ্রি পার্সেন্ট কমিয়ে দেওয়া হয়েছে। তো বর্তমানে টুয়েলভ পার্সেন্ট অর্থাৎ বারো পার্সেন্ট আপনারা এইচআরএ পাচ্ছেন, হাউস রেন্ট পাচ্ছেন, অর্থাৎ বাড়ি বাড়ি ভাড়ার ভাতা হিসেবে পাচ্ছেন হাউস রেন্ট। তো এই বাড়ি ভাড়ার ভাতাটা কিভাবে হিসেব করা হবে, এই টুয়েলভ পার্সেন্ট হিসেব করা হবে কিভাবে, এই যে আপনার বেসিক পের উপর ক্যালকুলেশন করা হবে, অর্থাৎ আঠাশ হাজার নশোকে যদি আপনারা টুয়েলভ পার্সেন্ট দিয়ে গুণ করেন তাহলে আপনার দাঁড়াবে হচ্ছে তিন হাজার চারশো আটষট্টি টাকা। তিন হাজার চারশো আটষট্টি টাকা আপনার হয়ে যাবে এইচআরএ। তো এইচআরএ এই বেসিক পের সঙ্গে তিন হাজার চারশো আটষট্টি টাকা যোগ হবে। এরপরে আপনারা ডিএ পাবেন, এই মুহূর্তে ডিএ রয়েছে টেন পার্সেন্ট, অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স যেটা আপনারা টেন পার্সেন্ট পাচ্ছেন, সেটা হয়ে যাচ্ছে আপনার টেন পার্সেন্ট হিসেবে দু হাজার আটশো নব্বই টাকা। তো এই টেন পার্সেন্ট কীভাবে হিসেব করবেন, এই বেসিক পে সমস্ত ক্যালকুলেশনটা হবে বেসিক পের উপর। এই বেসিক পে যেটা আঠাশ হাজার নশো টাকা, তার সঙ্গে আপনারা টেন পার্সেন্ট গুণ করবেন। টেন পার্সেন্ট গুণ করলে দেখুন একটা শূন্য এখানে কেটে যাবে, কেটে গেলে হয়ে যাচ্ছে
আঠাশশো নব্বই টাকা।
তাহলে আমরা বেসিক পের সঙ্গে এই এইচআরএ যোগ করলাম, মানে আঠাশ হাজার নশোর সঙ্গে এই এইচআরএ যোগ করলাম, তিন হাজার চারশো আটষট্টি যোগ করলাম, তার সঙ্গে সঙ্গে যে ডিএ বেরোলো দু হাজার আটশো নব্বই টাকা সেটাও তার সঙ্গে যোগ করব, অর্থাৎ আমরা এই পরপর এই তিনটে একসঙ্গে যোগ করব। এবং একসঙ্গে মেডিকেল অ্যালাউন্স যেটা পান, মেডিকেল অ্যালাউন্স পাবেন আপনি সবার ক্ষেত্রে একই রকম মেডিকেল অ্যালাউন্স, পাঁচশো টাকা করে মেডিকেল অ্যালাউন্স। এটা কিন্তু আপনার গ্রস, অর্থাৎ এটা আপনার কোনো ক্যালকুলেশন করে আসবে না, এটা সরাসরি আপনার পাঁচশো টাকা ধরে দেওয়া হচ্ছে। তো এই পাঁচশো টাকাটাও এই চারটি সরাসরি একসঙ্গে যোগ হবে। এই চারটি সরাসরি যোগ হলে যেটা আসবে সেটা হচ্ছে আপনার গ্রস স্যালারি। তো গ্রস স্যালারি যেটা হয়ে দাঁড়াচ্ছে, এই চারটিকে যদি আমি একসঙ্গে যোগ করি তাহলে সেখানে গিয়ে দাঁড়াচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো আটান্ন টাকা। তবে আপনি এই এটা কিন্তু আপনার গ্রস স্যালারি, গ্রস স্যালারি হিসেবে দাঁড়াচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো আটান্ন টাকা। এটা আপনি কিন্তু হাতে পাবেন না পুরোপুরি টাকাটা, এর সঙ্গে আপনাকে ট্যাক্স দিতে হবে, পি ট্যাক্স দিতে হবে। অর্থাৎ এই মুহূর্তে আপনাকে প্রফেশনাল ট্যাক্স, সবাই চাকরিতে জয়েন করলে তাকে প্রফেশনাল ট্যাক্স দিতে হয়, তিনি পাব তিনি তাকে এই দেড়শো টাকা আপনাকে প্রফেশনাল ট্যাক্স দিতে হবে, অর্থাৎ এই দেড়শো টাকা আপনাকে ডিডাকশন হবে বা বিয়োগ হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে এই দেড়শো টাকাটা। তাহলে এই পঁয়ত্রিশ হাজার সাতশো আটান্ন থেকে একশো পঞ্চাশ টাকা মাইনাস করে দিলে যেটা দাঁড়াবে আর সেটা হয়ে যাবে আপনার নেট পে। এই নেট পেটা আপনি আপনার হাতে পাবেন, অর্থাৎ এই পঁয়ত্রিশ হাজার সাতশো আটান্ন থেকে দেড়শো টাকা মাইনাস করলে আপনার দাঁড়ায় পঁয়ত্রিশ হাজার ছশো আট টাকা। এই পঁয়ত্রিশ হাজার ছশো আট টাকাটা কিন্তু আপনি হাতে পাবেন সরাসরি। এখন স্যালারি কত পাবেন সেটা তো আমরা জেনে নিলাম। এবার স্যালারিটা কবে ঢুকবে? এখন দেখুন ফেব্রুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মাসের যে ভাঙা মাস, এই মাসটা আপনারা মাঝামাঝি জয়েন করে ফেলছেন, তো এই মাসের মাইনে আপনারা জয়েন করে পাবেন না। এর পরের মাস মার্চ মাসের মাইনে গিয়ে আপনার স্যালারি বিল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ সেখানে গিয়ে আপনি আপনার যদি স্যালারি বিল এসআই অফিস থেকে করে তাহলে আপনি কিন্তু মার্চ মাসের একদম শেষে গিয়ে স্যালারি পেয়ে যাবেন। তবে মার্চ মাসে যদি আপনার স্যালারি বিল না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এপ্রিল মাসে গিয়ে স্যালারি বিল হবে, অর্থাৎ এপ্রিল মাসে কিন্তু আপনি কনফার্ম আপনার মাসের টাকা স্যালারি পেয়ে যাবেন, অর্থাৎ এপ্রিল মাসের লাস্ট দিনে গিয়ে আপনি আপনার কিন্তু স্যালারি পাবেন। অর্থাৎ মার্চ মাসে গিয়ে গ্যারান্টি দেওয়া যাচ্ছে না যে স্যালারি আপনি পাবেন, কনফার্ম বলা যাচ্ছে না, কেননা মার্চ মাসে কিছু কিছু এসআই অফিস তারা স্যালারি বিল করতে পারে, কিন্তু এপ্রিল মাসে গিয়ে আপনার কিন্তু স্যালারি বিল অবশ্যই করবে এবং আশা করি এপ্রিল মাসে প্রত্যেক এসআই অফিস থেকে প্রত্যেক টিচাররা তারা স্যালারি হাতে পেয়ে যাবেন এপ্রিল মাসের একদম লাস্টের দিনে গিয়ে। এখানে আরেকটি বিষয় বলে রাখি যে আমরা নতুন যে বাজেট পেশ হলো সেই বাজেট পেশে ফোর পার্সেন্ট ডিএ এক্সট্রা ঘোষণা করা হয়েছে, সেটা সামনের মে মাস থেকে কার্যকরী হবে। তো সামনের মে মাস থেকে যদি ফোর পার্সেন্ট ডিএ অ্যাড হয় তাহলে আপনার এখানে হয়ে যাচ্ছে চোদ্দো পার্সেন্ট ডিএ কিন্তু আপনি পাবেন। তো চোদ্দো পার্সেন্ট ডিএ যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার এই ডিএটা বেড়ে সেখানে কিন্তু আপনার আপনার যেটা দেখা যাচ্ছে সেখানে ডিএটা বেড়ে চার হাজার ছেচল্লিশ টাকা হয়ে যাবে ডিএ, টোটাল ডিএ হয়ে যাবে চার হাজার ছেচল্লিশ টাকা। তো চার হাজার ছেচল্লিশ টাকা থেকে যদি আমি বর্তমানে যে ডিএ অর্থাৎ আঠাশ হাজার নব্বই টাকা সেটা যদি আমি বিয়োগ করি তাহলে আপনার দাঁড়াচ্ছে ছাপ্পান্ন টাকা এক্সট্রা আপনি বাড়তি পাবেন।
এগারোশো।
তো এগারোশো ছাপ্পান্ন টাকা কিন্তু আপনি মে মাসের যে বিল হবে সেই মে মাসের বিলে গিয়ে এক্সট্রা পাবেন। তো মে মাসের স্যালারি বিল যখন যাবে মে মাসের লাস্টে গিয়ে আপনি সেই স্যালারিটা পাবেন, তখন আপনার স্যালারি হয়ে যাবে ছত্রিশ হাজার সাতশো চৌষট্টি টাকা। ছত্রিশ হাজার সাতশো চৌষট্টি টাকা হয়ে যাবে আপনার মে মাসের লাস্টে গিয়ে সেই মাইনেটা হাতে পাবেন। আশা করি সমস্ত বিষয়টা বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো রকম কনফিউশন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই সেখানে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।